আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা কই। অবশেষে এলো সেই মহেন্দ্র ক্ষণ। সেই মহেন্দ্র ক্ষণ, পহেলগাঁওর হত্যাকাণ্ডর প্রতিশোধ 15 দিন পরে অবশেষে 6 মে মধ্যরাত্রে পাকিস্তানে অবস্থিত জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা মিসাইল হানায়। ভারত গত রাত্রে মধ্যরাত্রে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে। তার মধ্যে আছে বাহাওয়ালপুর, মুরিদকে, মুজাফফরাবাদ, পাঠানকোট, কোটলি, গুলপুর, চক অমরু, শিয়ালকোট, ভিম্বর। ভারতের কোনো ক্ষতি তো হয়নি, বরং পাকিস্তানের একটি পাক ফাইটার জেট এয়ারক্রাফট JF-17কে গুঁড়িয়ে দিয়েছে, যেটি চায়নায় তৈরি হয়েছিল। চীনা এয়ারক্রাফট, সেটা পাকিস্তান ব্যবহার করত, পাকিস্তানকে সেটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে নয়টি জায়গা, নয়টি পাকিস্তানের মধ্যে পাক অধিকৃত, পাক অকুপাইড কাশ্মীরের পাঁচটি এবং পাকিস্তানের চারটি স্থানকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেগুলো সব জঙ্গি ঘাঁটি। যেমন বাহাওয়ালপুরের জৈশের হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে মুরিদকেতে লস্করের হেডকোয়ার্টার, গুঁড়িয়ে দেওয়া হয়েছে মুজফ্ফরাবাদের হিজবুলের হেডকোয়ার্টার। এগুলো সব গত রাত্রে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং মিডনাইট স্ট্রাইক, এয়ার স্ট্রাইকে সেই যে নটি ঘাঁটি ছিল, যে নটি ঘাঁটিতে জঙ্গিদের বাস ছিল, যেখানে জঙ্গিদের আনাগোনা, যেখানে জঙ্গিরা সবকিছু কার্যকলাপ করত, সেখানে অনুমান করা হচ্ছে মিনিমাম 900 জঙ্গি সেখানে ছিল। যার জন্য এই নয়টি ঘাঁটিকে যখন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আশঙ্কা করা হচ্ছে এই 900 জন জঙ্গি, 900 জন জঙ্গি মারা গিয়েছে। এবং এর নেতৃত্ব দিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল, অজিত ডোভালের নেতৃত্বে। এবং এই অভিযানের নাম দেওয়া হয়েছে সিঁদুর। অভিযানের নাম দেওয়া হয়েছে সিঁদুর। আপনারা জানেন, পহেলগাঁওতে বেছে বেছে হিন্দুদের, হিন্দু মহিলাদের কপালে সিঁদুর দেখে তাদের স্বামীদের হত্যা করা হয়েছিল। তার থেকে মনে করা হচ্ছে এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর। সিঁদুর যেভাবে মুছে দেওয়া হয়েছিল হিন্দু মহিলাদের কপাল থেকে, সেইভাবে মুছে দেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটিকে। জঙ্গি ঘাঁটিকে শেষ করে দেওয়া হয়েছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। এই জঙ্গি ঘাঁটিকে মুছে দেওয়ার জন্য ভারতের যে প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাও এখানে দেখা গেছে। এছাড়া এখানে মাসুদ আজহারের মাদ্রাসাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। মাসুদ আজহারের মাদ্রাসাকে ধ্বংস করা দেওয়া হয়েছে। ধন্যবাদ।